হ্যালো এভরিওয়ান, আমি নেহা, ব্রাউন গার্ল নেহা, তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে পুজো, বাবা লোকনাথ পুজো, থার্ড জুন দু হাজার পঁচিশ। তো প্রতি বছর এই দিনে আমাদের বাড়িতে লোকনাথ পুজো হয়, বিগত পনেরো বছর ধরে হচ্ছে। তো আজকে সারাদিন আমরা কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। বাট প্রতি বছর যেই মজাটা হয় এই বছর হয়তো সেই মজাটা হবে না, কারণ আমাদের বাড়িতে অনেকেই অনেক রকম প্রবলেম হচ্ছে, মানে অনেকেরই অনেক প্রবলেম আছে, সেটা শেয়ার করতে চাচ্ছি না তোমাদের কাছে। তো বাট মামা মামি থাকবে না, অনেকেই প্রেজেন্ট হয়তো থাকবে না। তো প্রতি বছর অনেক মজা করি, এই বছর হয়তো সেই মজাটা হবে না, বাট যা করব তোমাদের সাথে সবটা শেয়ার করব, সাথে থাকো। যে দাদা কাজ করছে আমাদের বাড়ির লোকনাথ পূজার লাইটিং এর কাজ, পুরো ডেকোরেশনটা দাদাই করছে। এই যে দাদা, দাদা একটু হাই করে দাও, তাকাও তাকাও, নাহলে মানুষ বুঝবে কি করে।
আর এই ডেকোরেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি।
তো ফাইনাল হওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
আর এই যে চলে এসছে মাসির বাড়ির গোপাল, মেজদি মাসির বাড়ির।
ফোন করে বললাম না যে ওরা ওর নাম যেন কি, যে আসতে আমি আসতে রেডি হয়ে আছি, মা গেছে, তোর মেশো গেছে এসে আনতে, টোটো আনতে।
দেখো গোপাল বসানো হয়ে গেছে। এই যে এখানে আমাদের বাড়ির আর্টিস্ট সুন্দর করে আলপনার ডিজাইন দিচ্ছে। আর্টিস্ট একটু তাকাও।
আর এখানে মারা চার বোন মিলে বসে গল্প করছে। মাসির কোনো একটা স্টোরি হয়েছে, তো সেটাই বড় মাসি সবাইকে বলছে। যে বড় মাসি বলছে বিছানায় যেটা বসে আছে ওটা মেজো মাসি, আর এই যে পিছন দিক থেকে এটা হলো ছোট মাসি, আর ওটা হলো আমার মার, ওই যে ওদিকে বসে আছে আমার দিদা।
আচ্ছা মাসি, এখানে চাটনি হচ্ছে, ওই যে সব বিশেষ বড় মাসি বানাচ্ছে চাটনি কালকের। এখানে কালকে সব সবজি কাটা হচ্ছে, এই কাটতেছে যে দিদা আছে এখানে, তাকাও দিদা। তারপরে এই যে মেজদি মাসি কাটতেছে, ছোট মাসি তাকাও, ছোট মাসি। আর এই যে দাদা। ও আজকে মিষ্টি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কারণ কালকে সবাই আসবে। ওর কি বলে ওর কি বলে ওকে সবাই হাতাহাতি করবে, তো ওর কষ্ট হবে, তো তার জন্য আজকেও ও আজকে চলে যাবে। মাসির আদর খাচ্ছে, যাই হোক আজকে চলে যাচ্ছে নিচের ঘরে। চাটনি তখন বড় মাসি করছিল, সো ফাইনালি ডান চাটনি। এই যে আরও আছে, এখানেও আছে, তো সব চাটনি, এটাও চাটনি।
আর এটা হলো পরের দিন সকাল, মানে থার্ড জুন, যেদিন আমাদের বাড়িতে পুজো।
এই দেখো সবাই পুজোর সব আয়োজন শুরু হয়ে গেছে। দিদিভাই এখন সকালের বাড়ির পুজো দিয়ে দিচ্ছে। আর এই যে মাসি কি করছো? মেজদি মাসি
হুম, ময়দা মাখ।
রাখি চলতেছি।
ডাব ছুটতেছে। আর এই যে ছোট মাসি হলো ময়দা মাখতেছে, ওই কি হবে লুচি সুচি তাই ওটা হবে তার জন্য। দিদিভাই তাকা। আর এই দেখো সকালে সব রান্নাবাড়ি করছে হলো বড়দি মাসি আর দিদা।
দেখছো, দেখো না মোবাইলে।
আমরা রেডি হচ্ছি, আমি আর দিদিভাই। এই যে পাঁচ রকম ফল কাটছে পুজোর।
আরেকজন ঘুমাচ্ছে
আর ওরা সব বসে আছে, আমি কাজ করে যাচ্ছি।
ছোট মাসি বড়দি মাসি চলে গেল ওই শুনে।
আর দিদিভাই দাঁড়িয়ে আছে।
যে সোনু,
কোথায়?
সকালের খাবার রান্না আমরা যা খাবো সকালে পুজো দিয়ে উঠে সব সব মাসি করছে।
পাঁচ সবজি, ডাল, আলু সেদ্ধ
হ্যাঁ, আলু সিদ্ধটা স্পেশালি আমার জন্যই,
সবার জন্য।
স্পেশালি তো আমার জন্য মাসি, আমি তো স্পেশাল করে বলছিলাম।
হ্যাঁ, স্পেশাল শুরু করছিস তুই, নাহলে দিতাম না তো।
হ্যাঁ, এই যে রান্না বান্না হচ্ছে। হ্যাঁ, যে আমাদের মিষ্টি
সময় একটু ভিডিও কল করে দেখাচ্ছি তো।
দিদা, মিষ্টি দিদা চুল বানতেছে। আর দাদা হ্যালো হ্যালো করো, হ্যালো কর, হ্যালো কর, একটা দিব না। এটা আমি আর এটা আমার দাদা,
আর এটা আমার বুনু।
এটা আমার দিদি।
স্যান্ডো গেঞ্জি পরে পাঁচটা বাতাসা দিয়ে দাও।
তারপরে বাতাসা ওইটাকে আলাদা বাটিতে দিব না?
সেটা দাও। হ্যাঁ আলাদা বাটিতে
এই যে বাতাসাটা।
হয়ে গেছে। দেন এবার জোগাড় দেন তো।
এই যে চলে এসেছি।
এটা দে পূজাকে, ইয়াকে দে, ইয়াকে দে।
ফ্যামিলির প্রত্যেকটা সদস্য চলে আসছে। এই যে বড় বৌদি চলে আসছে। তারপরে পিয়াদি এদিকে তাকাও। এই যে আমাদের বাড়ির ছোট বউ এটা। এই যে চিনি বেবি মালা গাচ্ছে, এসেই কাজে বসিয়ে দিয়েছি, মালা গাচ্ছে। আর এই যে আমাদের চিনি বেবি। আর ডাবলু, ডাবলু তাকা, এই যে ডাবলু শোনো। আর ওই যে দাদা, ওই যে দাদা।
কি ওটা গিট্টু মারা
এই যে আমাদের বাড়ির জামাই, উঠপি জামাই চলে এসছে। হাই বলো সবাইকে, উঠপি জামাই।
হ্যাঁ ভাই করতে ভাই যাইনি।
সোজা হচ্ছে, সোজা সোজা ওম নমো ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
হ্যাঁ হ্যাঁ সোজা।
ওম বিষ্ণু সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বা
পায়েস বানাচ্ছে
ঠান্ডা হোক দাও।
মাসি। ওটা কি ঠান্ডা হইতো মাসি?
না
বিষ্ণুবে নমো, নারায়ণ বিষ্ণুবে নমো, নমো লক্ষ্মী দেবী নমো, নমো লক্ষ্মী দেবী নমো, লক্ষ্মী দেবী নমো, নমো।
কালকে লাগাইছে লাইটটা। বিট্টু দাদা আসছে, বিট্টু দাদা আমাদের আসছে, এসে ফোন নিয়ে বসে পড়ছে।
করুণান বিঘ্ন হরন্তু হিরম্ব চিরঞ্জীবী রণবী গণেশায় নমো। ওম দেবেন্দ্র মণি মন্দার মকুরন্দ করুণান বিঘ্ন হরন্তু হিরম্ব।
নেটের অভাব নাই, যা খুশি তাই করো।
এখন তো মানে ভিডিও করে সব মোবাইলে ছেড়ে অমুক বাড়ি পুজো হচ্ছে, অমুক বাড়ি হচ্ছে,
ও ছাড়বে তো, হুম।
ছাড়বো তো। বেশি লাগে না, এটা সুন্দর লাগতেছে।
বৌদি লোকনাথায় দেবাহুনুজ শতসিদ্ধি প্রদায় গৃহত এষ সদৈব। এই যে এখানে প্রসাদ বাড়া হচ্ছে, সবার পুজো শেষ, এখন প্রসাদ দেওয়া হবে।
ইয়ে আসবে না মধুদা?
দেখো।
হ্যাঁ দাদা এক্ষুনি। লোকনাথ পূজার পার্ট ওয়ান ভিডিও এখানেই শেষ করলাম, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি দিই চল্লিশ পঞ্চাশ মিনিটের, জাস্ট because আমাদের বাড়িতে এত মজা হয়, এত কিছু করি, সবগুলা ক্যাপচার তো করিই নি, যেটা সত্যি কথা, সবগুলো ক্যাপচার তো হয়নি। আর কি বলে, যদি এখন ক্যাপ মানে পুরোটা দিই যতটুকু ক্যাপচার করেছি তাহলে চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে যাবে। সো পার্ট ওয়ান এতটুকুই শেষ করলাম পুজো অবধি। তো এরপর নেক্সট পার্টে আসবে আরও সব কিছু, যেরকম খাওয়া দাওয়া, তারপর আরও সব কিছু নেক্সট পার্টে আসছে। বিকালে আমরা কি কি করলাম সব কিছু, ওখানে আরও বেশি বেশি টুইস্ট আছে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।